এটা মোমো। চা খাচ্ছি বাগির বাসায়, শুধু ট্যুর ঘুরে বেড়াচ্ছি।
দাঁড়া, আমি একটা দিই।
আছে মোমো, ঝাল বড়া, পুরি, আর একটা কি চানাচুর, আর একটা কি জানি, আসো, আইসক্রিম। এই যে আমরা যমজ বোন, আর একটা আছে যমজ বোন, এদিকে আসো, আমার পিছনে আসো, যমজ বোন, আসো। এই যে আমার যমজ বোন আমরা। আমরা কি বোন?
যমজ।
যমজ বোন। এই জন্য, এই জন্য চেহারা আলাদা, কিন্তু একটু চাকমাইয়া ভাব আছে তো না আমাদের? এই আমাদের একটু ভাব আছে না? সাম্মুইয়ে, সাম্মুইয়ে।